নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে অপূর্ব স্বাদের একটা নাস্তা বা জলখাবারের রেসিপি শেয়ার করব। এক বাটি গমের আটা আর ডিম দিয়ে বানানো এই জলখাবারটা সকাল কিংবা সন্ধ্যা অথবা বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারেন। এই নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে একটা দুটো খেলে দেখবেন মনই ভরবে না। তাহলে চলুন দেরি না করে কম তেলে বানানো আজকের এই স্বাস্থ্যকর নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই নাস্তাটা বানানোর জন্য প্রথমেই দেখুন এই বাটির মাপ করে এক বাটি আমি গমের আটা নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা। এক বাটি গমের আটা আর এক বাটি ময়দা এখানে ব্যবহার করছি। দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ, আর ময়ামের জন্য দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আচ্ছা, আটা আর ময়দার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। যদি নাস্তাটা বেশি করে বানান তাহলে একটু বেশি নেবেন, আর যদি মনে হয় অল্প করে বানাবেন তাহলে কিন্তু এই আটা ময়দার পরিমাণটা কম নেবেন। তো দুটো যদি সম পরিমাণে নেওয়া যায় তাহলে কিন্তু আজকে যে নাস্তাটা বানাবো বেশি সুন্দর লাগবে খেতে। তো যাই, এটাকে দেখুন খুব সুন্দর করে আমি মেখে নেব। সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দেখুন এখানে দিয়ে দেবো নর্মাল জল। অল্প অল্প জল দেবো আর খুব সুন্দর করে মিশ্রণটাকে মেখে নেব। মিশ্রণটা খুব নরম যেমন হবে না, খুব টাইটও হবে না। তো অল্প অল্প জল দিয়ে প্রথমে খুব সুন্দর করে মেখে নেব। তারপর আমি আপনাদের দেখাচ্ছি এই মিশ্রণটা কেমন হলে আজকের নাস্তাটা একদম পারফেক্ট হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মোলায়েম করে সফট করে মেখে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে এই যে নাস্তাটা বানাবো এর জন্য কিন্তু একটা পুরের প্রয়োজন, সেই পুরটা বানিয়ে নেব। আর যতক্ষণ পুরটা বানিয়ে নেব ততক্ষণ এটাকে আমি রেস্টে রেখে দেব। একটু রেস্টে রাখলে কি হবে, এই নাস্তাটার রেজাল্ট কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব।
এবার গ্যাসটাকে জেলে দিয়ে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প একটু তেল দিলেই হবে। আর তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচোনো, দিয়ে দেবো 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা। এবার সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল লাল করে ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এখানে দিয়ে দেবো একটু গ্রেট করে রাখা রসুন, 2টো থেকে 3টে রসুন কোয়া দিলেই হবে। দিয়ে দেবো গ্রেট করে রাখা সামান্য একটু আদা। এবার এখানে দিয়ে দেবো গ্রেট করে রাখা একটা আলু, কাঁচা আলু। এইভাবে আমি একদম সরু সরু করে গ্রেট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে এটাকে গ্রেট করে নিতে হবে।
আলুটা দিয়ে আবার এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটাকে দেখুন একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দেখুন একটা গাজরের অর্ধেকটা এরকম গ্রেট করে নিয়েছি। এই অর্ধেক গ্রেট করা গাজরটাকেও দিয়ে দেব। দিয়ে দেবো অল্প একটু ক্যাপসিকাম কোচানো, আর দিয়ে দেবো সামান্য একটু টমেটো। আবারও সমস্ত সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এখানে দিয়ে দেবো স্বাদ মতো অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম একদম অল্প করে, সামান্য একটু দিয়ে দেবো ধনে গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে কিন্তু জলের ব্যবহার করবেন না, জল ছাড়া এটাকে বানাতে হবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ঢাকা দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। আর খুব কম সময়ে কিন্তু এটা ভালোভাবে ভাজাও হয়ে যায়। এটাকে দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে সবজিগুলোকে দেখুন খুব সুন্দর করে নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। দেখুন একদম কিন্তু ঝরঝরে হয়ে গেছে আর খুব সুন্দর করে মাখাও হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে একটু সাইড করে রাখবো। এই দেখুন এক সাইড করে আমি সরিয়ে দিলাম। আবারও এই সাইডে আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো অল্প করে। তেলটাকে দেখুন একটু ভালোভাবে গরম করে নেব। এবার দেখুন দুটো ডিম নিয়েছি, আর ডিমটাকে এইভাবে আমি একটু ফেটিয়ে নেব। আপনারা চাইলে দুটোর পরিবর্তে একটাও দিতে পারেন, আর ডিম যদি না পছন্দ করেন একদম নিরামিষ পদ্ধতিতেও বানাতে পারেন। এবার দেখুন এই ডিমের মিশ্রণটা এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। এবার এই ডিমটাকে একটু নাড়াচাড়া করে এই সাইডটা আমি ভেজে নেব। একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে। আচ্ছা, এই পর্যায়ে কিন্তু লবণের পরিমাণটা ঠিক আছে কিনা একবার চেক করে নেবেন। এইভাবে ডিমটাকে কিন্তু একদম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে। এই দেখুন হাতার মাধ্যমে এইভাবে একদম ঝুড়ো ঝুড়ো করে দিতে হবে। আবারও সমস্ত সবজির সাথে এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন কিন্তু শীতের আমেজ বেশ শুরু হয়ে গেছে, আর শীতকালীন যে সবজিগুলো পাওয়া যায় বাজারে কম বেশি কিন্তু পাওয়াই যাচ্ছে। তাই শীতকালীন সবজি দিয়ে, আর এখানে যদি আপনারা আরো অন্যান্য সবজি ব্যবহার করতে চান করতে পারেন, সেগুলো দিয়ে এই নাস্তাটা ঝটপট বানিয়ে নিতে পারেন। এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অপূর্ব হয়। দেখুন সমস্ত সবজিগুলোকে ডিমের সাথে নাড়াচাড়া করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এই ভাজাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো আর পুরটাকে একটু হালকা ঠান্ডা করে নেব।
মিশ্রণটাকে দেখুন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর ততক্ষণে কিন্তু আমি সবজিটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আবারও মিশ্রণটাকে আমি আর একবার হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। আর দেখুন এটা রেস্টে রাখার জন্য দেখুন আগে থেকে কিন্তু আরো অনেকটাই সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সফট হয়েছে। এইভাবে একটু সফট করে মাখলে কি হবে, নাস্তাটার রেজাল্ট কিন্তু একদম পারফেক্ট হবে। মিশ্রণটাকে যেহেতু আমি নরম করে মেখেছি তাই হাতের মধ্যে একটু ময়দা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। এইভাবে লেচিগুলো কাটবো, খুব বড় বা খুব ছোট করে কিন্তু কাটলে হবে না। এবার সমস্ত লেচিগুলোকে আমি খুব সুন্দর করে গোল করে নেব। এবার দেখুন একটু ময়দা আমি নিয়ে নিলাম আর একটা ডো আমি নিয়ে নিয়েছি। ডোটাকে একটু আমি পাতলা করে বেলে নেব, খুব পাতলা নয় আবার খুব মোটাও নয়, একটু হালকা পাতলা করে বেলে নিতে হবে। দেখুন এইরকম পাতলা করে বেলেছি, দেখুন খুব যেমন পাতলা নয় খুব মোটাও নয়, ধারটা দেখে বুঝতেই পারছেন এইভাবে বেলতে হবে। তো একটা আমি আপনাদের দেখিয়ে দেব। এবার দেখুন পুরটাকে এর মধ্যে দিয়ে দিলাম। পুরটা একটু কম বেশি করে দিতেই পারেন, তো আমি একটু বেশি বেশি করে দেবো, তাতে করে কি হবে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। যেহেতু পুরটাকে একটু বেশি করেই বানিয়েছি তাই আমি একটু বেশি করে দিলাম। পুরটাকে দেখুন বেশি করে দিয়ে দিয়েছি। এবার দেখুন এইভাবে কিন্তু মুখটাকে মুড়ে নেব। হাতের মধ্যে তুলে নিলাম। হাতের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি। এবার মুখটাকে এইভাবে আমি একদম বন্ধ করে দিলাম। মুখটাকে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি গোল শেপ দিয়ে একটু আলতো হাতে বেলে নেব। যেহেতু পুরটা আমি ভর্তি করে দিয়েছি তাই কিন্তু খুব জোরে প্রেসার দিয়ে বেলবেন না, একটু আলতো হাতে হালকা করে বেলে নিলেই হবে। এই দেখুন আর কিন্তু বেশি বেলবো না আর খুব বড় করব না, এটা এইরকমই থাকবে। আর সবগুলোকে একই রকম ভাবে খুব সুন্দর করে প্রথমে বেলে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বেলে নিয়েছি। দেখুন প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। আচ্ছা আমি আপনাদের বলে রাখি, আপনারা চাইলে এরকম একটা একটা করে বেলে ভেজে নিতে পারেন, নতুবা সবগুলো একেবারে বেলে নিতে পারেন। আমি কিন্তু সবগুলোকে একসাথে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার একটা একটা করে বা দুটো করে আমি ভেজে নেব। কড়া যতটা বড় হবে তার উপর ডিপেন্ড করে একটা দুটো করে এটাকে ভেজে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে দেখুন একদম সামান্য আমি সাদা তেল দিয়ে দিয়েছি, খুব বেশি কিন্তু তেলের দরকার নেই, অল্প করে তেল দিলেই হবে। এই অল্প তেল দিয়েছি আর তেলটাকে একটু ভালোভাবে আমি গরম করে নিয়েছি।
এবার দেখুন যে নাস্তাগুলো বানিয়ে নিয়েছি এগুলো দিয়ে দেবো। যে দিকটা মুড়েছি সেই দিকটা কিন্তু একদম নিচে থাকবে, আর যেই উপরের দিকটা কিন্তু উপরে থাকবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে উল্টে পাল্টে এটাকে আমি একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন, তবে দরকার নেই। এইভাবে যদি একটু নাড়াচাড়া করে অল্প তেলে ভেজে নেন তাতে করেই কিন্তু নাস্তাটা বেশি ভালো হয়। তো প্রথমে একদিকটা একটু ভালোভাবে হতে দেব, তারপর আমি অপর দিকটা খুব সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন একদিকটা কিন্তু একটু ভালোভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আবার অপর দিকটা উল্টে দিয়েছি। দেখুন কতটা ফুলে গেছে, এই দেখুন একদম যেমন লুচি হয় সেইভাবে কিন্তু একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। দেখুন এটাকে আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর কিন্তু খুব বেশি লাল করব না। এবার এটাকে আমি উঠিয়ে নেব। আর দেখলেন তো কতটা ফুলে গেছে, কত অপূর্ব হয়েছে। আর এই একইভাবে সবগুলোকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। ওই তেলে কিন্তু আর দেওয়ার দরকার নেই, আবার একটা আমি দিয়ে দেবো। এই দেখুন পিছনের পোর্শনটা যেটা মুড়েছি সেটা নিচে থাকবে আর উপরেরটা উপরে থাকবে। একইভাবে উল্টে পাল্টে এটাকেও আমি ভেজে নেব। সবগুলোকে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছে, আর এগুলো বেশ গরম রয়েছে। আর দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে, দেখে বুঝতেই পারছেন। পিছনের পোর্শনটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে, সামনটাও দেখুন খুব সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা কিন্তু অপূর্ব দেখতে হয়েছে। এটা শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই নাস্তাটা বা জলখাবারটা এতটাই টেস্টি হয়। তো একটা আমি কেটে আমাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এটা যেহেতু গরম রয়েছে তাই দেখুন একটা আলাদা পাত্র আমি নিয়ে নিয়েছি। হাত দিয়ে কাটলে বেশ কিন্তু গরম লাগছে, তাই আমি এখানে দেখুন একটা ছুরি ব্যবহার করছি। ছুরির মাধ্যমে এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কতটা ফুলে গেছে, ভিতরে পুরে ভরপুর, বেশ গরমও রয়েছে। এই দেখুন ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। অবশ্যই একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে আপনারা এটাকে সস দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন, আর শুধু খেতে অসম্ভব লাগে, সসের প্রয়োজন হয় না। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই নাস্তাটা এতটা টেস্টি হয়। আর আজকের এই ইউনিক স্টাইলে নাস্তার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।